কি ব্যাপার বাবু ভাই, সব দেখি ম্যাচিং ম্যাচিং
ভাই আজকে তো ম্যাচিং প্যাকেজ হবে ভাই, পুরো প্যাকেজ ভাই।
প্যাকেজ হবে। ওরে ভাই, এইটা কি বিছানা না ফুলের বাগান ভাই?
ভাই একটা কেনার সময় আছে নাকি? আজকে কমপ্লিট প্যাকেজ কিনবেন।
কমপ্লিট।
বিছানার চাদর থাকবে, বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার থাকবে, বিছানার পিছনে যে জানালা আছে ওইটার পর্দা লাগবে না, আজকে পর্দাও থাকবে, একদম কমপ্লিট প্যাকেজ।
হাই হাই, কয় কি, সব আজকে ফুলের বাগান।
সব ফুলের বাগান, যেই কালার নিবেন ওই কালারের প্যাকেজ পাবেন,
চমৎকার, ওরে চমৎকার। দেখেন দর্শক, মাথা নষ্ট বিছানা চাদর কিন্তু চলে আসছে, মানে রুম এখন ফাইভ স্টার হোটেল।
একদম ফাইভ স্টার হোটেল ভাই।
ওরে ভাই দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু হবে ভাই।
এই যে দেখেন কালার
বিছানা চাদরের সাইজ কি?
ভাই, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, বালিশের কাভার বড়, কোল বালিশের কাভার বড়, আবার সূর্যমুখী ফুলের ডিজাইন,
ওরে ভাই চমৎকার। দেখেন মানে একটা থেকে একটা নীলপরি নতুন রূপে, চমৎকার matching matching.
নীলাঞ্জনা, আবার নতুন রূপে Matching matching.
Wow, দেখেন থ্রি ডি অ্যানিমেশন কিন্তু এখন বিছানা চাদরের মধ্যে, চাইলে কিন্তু পর্দাও কিন্তু আছে। ওরে বাপ রে বাপ, মানে সবুজই আলো,
ভাই আপনি বেডশিট কিনবেন, ম্যাচিং করে যদি জানালার পর্দা নেন, আপনার রুমটাই চেঞ্জ হয়ে যাবে, একদম লুক চেঞ্জ হবে।
টোটালি লুক চেঞ্জ. ওয়াও, কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন কিন্তু পাবেন একটা থেকে একটা। দাম কি অনেক বেশি হবে ভাই?
ভাই এমন দামে দিব আপনি অবাক হয়ে যাবেন।
কত?
আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
কি কি থাকবে বলি?
বিছানা চাদর
একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুইটা জানালার পর্দা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই বিছানা চাদরের প্যাকেজ কিন্তু নিয়ে নিতে পারবেন।